আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছে। তো এই তো নতুন একটা দিনের শুরু, তো আবারও আমাদের কাজ শুরু। মানে হচ্ছে মহিলাদের কোনো রেস্ট নেই। শুক্রবারও আমাদের কোনো রেস্ট নেই, কাজ আর কাজ। তাও কি হবে, আমাদের আমরা নিজেদের সংসারের জন্য কাজ করি। তো এই তো রুটি বানানোর পরে হচ্ছে কাটাকাটিতে সমস্ত তরকারি রেডি করে কাটাকাটি করা হচ্ছে। তারপর হচ্ছে এই তো সব কিছু রেডি হওয়ার পরে হচ্ছে মাছ মাছ অবশ্য ফ্রিজে ছিল, শুধু শাক সবজিগুলো কাটলাম। তো ছোটো মাছ রান্না করলাম, চিকেন রান্না করলাম। তারপর হচ্ছে এখানে সব কিছু রেডি, দুই পিস মাংস আলাদা করে রাখলাম, একটু সোপ করব। তারপরে চিকেনগুলো এক পাশ দিয়ে হচ্ছে এভাবে ভাজা হচ্ছে, তারপর আর কি রান্না করা হবে। তারপরে এখান দিয়ে হচ্ছে আরও পাবদা মাছের ওগুলো হচ্ছে ভাজা হবে। তারপরে আলু দিয়ে হচ্ছে আলু টমেটোর ঝোল খেতে মনে চাইলো আর কি, তো সেটা রান্না করলাম। তারপর এখানে হচ্ছে কই মাছ অনেক দিন থেকে ফ্রিজে পড়েছিল, তো ভাবছি রেখে দিব না, এগুলো হচ্ছে রাতের জন্য করে রাখবো। এগুলো না অনেক দিন ফ্রিজে মাছ থাকলে কেমন জানি একটা হয়ে যায়, খেতে ভালো লাগে না। তো এই তো টমেটো আলুতে হচ্ছে মাছটা দিয়ে দিচ্ছি আর কি, প্রেশার কুকার সিদ্ধ করার পরে হচ্ছে এখন পাতিলে নিয়ে মাছটা দিচ্ছি আর কি। আসলে এই তরকারিটা এত লোভনীয়, আমার কাছে এত ভালো লাগে, মানে এটা খেতে আমার কাছে অনেক ইচ্ছা করে, মানে এটা খাই। মানে মাঝে মাঝে আমার কিছুদিন পর পরে আমার এই তরকারিটা মানে খাওয়ার জন্য খুব লোভ হয়। তো এটা প্রায় সময় আমি রান্না করে থাকি আর কি, মানে অনেক চয়েসকে আমার বাচ্চারাও পছন্দ করে। তো আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।